যুবক, কিসমত যদি সুপ্রসন্ন করতে চাও তাহলে বাবা মার সাথে ভালো আচরণ করো। আল্লাহ রসুল বলেন, বাবা মা যদি দোয়া করে সেটা ভালো দোয়া হোক আর মন্দ দোয়া হোক, উভয় দোয়া আল্লাহ কবুল করেন।
সুবহানাল্লাহ।
বানি ইসরাইলের নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, জান্নাতের ভিতরে আমার সাথে কোন ব্যক্তি থাকবে, আমার সঙ্গে কোন ব্যক্তি জান্নাতি হবে? আল্লাহ পাক বলেন, মুসা নবী, বানি ইসরাইলের অমুক এলাকায় একজন যুবক আছে, ওই যুবক তোমার সাথে জান্নাতে থাকবে, ওই যুবকটা তোমার সাথে জান্নাতে থাকবে। আল্লাহ পাক বললেন, মুসা, সেই যুবকের বর্ণনা, সে একজন কসাই। মুসা কালিমুল্লাহ বলে, রব্বুল আলামিন, আমি বনি ইসরায়েলের একজন নবী, আমি একজন বনি ইসরায়েলের সর্বসেরা নবী, আর আমার সাথে কসাই থাকবে জান্নাতে, বিষয়টা কেমন দেখায়? আল্লাহ কয়, তার সম্পর্কে খবর নাও। মুসা আলাইহিস সালাম এই যুবকের সন্ধান অনুযায়ী যুবকের সন্ধানে বের হলো, যুবকের সঙ্গে দেখা করবে। নির্ধারিত ঠিকানা অনুযায়ী পৌঁছাইল। যুবকের সন্ধান করেন, কেউ বলে এইমাত্র যুবক কসাই বাড়ির দিকে গেছে। হযরত মুসা আলাইহিস সালাম যুবককে কোনো মতো রাস্তায় পেয়েছে। ও যুবক, আমি তোমার সাথে কথা বলতে চাই। যুবক বলল, আগন্তুক, আমার বাড়ির ভিতরে জরুরি কাজ আছে, কাজ সম্পন্ন করার পরে আপনার সাথে আমি কথা বলবো। মুসা আলাইহিস সালাম বলেন, যুবকের হাতে একটা ব্যাগ দেখলাম, বাড়ির ভিতরে ঢুকলো। আমি বাহির থেকে দেখতে পাচ্ছিলাম বাড়ির ভিতরে যা হয় বাহির থেকে সব দেখা যায়। বাড়ির ভিতরে ঢোকার পর এই যুবক ব্যাগের ভিতর থেকে একটা পুটলি বের করলো। মনে হলো এখানে গোশত আছে, গোশত একটু টুকরো টুকরো করার পরে রান্না করলো, রান্না হয়ে গেছে। এরপর রুটি বানাইছে, রুটি বানানো শেষ, ঘরের ভিতরে ঢুকলো। আমি বাহির থেকে লক্ষ্য করে দেখি এবার ঘরের ভিতর ছোট্ট একটা দোলনা পারলো, দোলনার ভিতর বয়স বৃদ্ধ একজন মহিলা। বয়স বৃদ্ধ মহিলাকে এই যুবক নিজ হাতে গোসল করাইয়া, কাপড় শুকনো কাপড় পরাইয়া, ওই যে রুটি আর গোশত রান্না করা ছোট্ট টুকরা করে করে এই যুবক এই বৃদ্ধা মহিলার মুখের ভিতরে দেয়। আরে বৃদ্ধা মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে আর মুখ দিয়ে বলতে থাকে, রব্বুল আলামিন, আমার ছোট্ট বাচ্চার, আমার সন্তানের ব্যবহারে আমি খুশি, আল্লাহ তুমিও খুশি হও। আর আমার সন্তানকে বনি ইসরাইলের সেরা নবী মুসার সাথে জান্নাত দিও। মুসা আলাইহিস সালাম বাহির থেকে সব দেখার পর অবাক হয়ে গেছে। যুবক কিছুক্ষণ পর বাহিরে আসলো। মুসা আলাইহিস সালাম দাঁড়ায় বলে, ও যুবক, আমি যেই কথা বলতে এসেছিলাম আমার সব কথা জানা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। সুসংবাদ শুনে নাও, আমি মুসা বনি ইসরাইলের নবী, আর তুমি আমার সাথে জান্নাতের ভিতরে থাকবা। রসুল বলেছেন, হুমা জান্নাতুকা আও নারুকা, পিতামাতা তোমার জন্য জান্নাত অথবা বলুন না কেন জাহান্নাম, হয় জান্নাত নতুবা জাহান্নাম। এবং কিসমত যদি খুলতে চাও, বাবা মার দোয়া ছাড়া সম্ভব বাবা মা দোয়া সবচেয়ে পৃথিবীর সেরা দোয়া।
না।
আমি আমার বাবা মার দোয়া, তাছাড়া কিছুই না। আপনারা তো সবাই জানেন। বানি ইসরাইলের এমন একটা ঘটনা ঘটেছিল। মা ছেলেকে বলছে, বাবারে জঙ্গলের কাছে যাও, জঙ্গলের কিনারা থেকে ডাক দাও, একটা গাভী আছে তোমার নামে ছেড়ে দেওয়া আছে। যুবক বলতেছে, মা আমি যে যাব, যেই জঙ্গলের কথা বলতেছো ওই জঙ্গলে তো বাঘ আছে, সিংহ আছে, আর এখানে গাভী। বলে তোমার আব্বা তোমার নামে একটা গাভী অক্ষ করে রেখেছে এই জঙ্গলের ভিতরে, তুমি ডাক দিলে আমার বিশ্বাস তোমার কাছে চলে আসবে। পিতামাতার আনুগত্যশীল সন্তান জঙ্গলের সামনে দাঁড়াইছে, দাঁড়ায় ডাক দিছে, হে আমার আব্বার গাভী, আল্লাহর হুকুমে আমার কাছে চলে এসো। পিতামাতার আনুগত্যশীল সন্তান, জোরে বলা যাবে একটু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো কিছু ব্যাগে মানে কিছু ইতিহাস আছে, হিস্টোরি আছে, এটা আমি আপনাদের মাঝে বলবো। গাভীটি চলে আসলো, গাভীটাকে নিয়ে মার কাছে নিয়ে গেছে। মা এই যে গাভী নাও, গাভীটা অনেক সুন্দর, খুবই চমৎকার, আকর্ষণীয় একটা গাভী। মা বলছে, বাবা এই গাভীটা আগামীকাল বিক্রয় করবা। গাভী নিয়ে পরের দিন সকালবেলা হাটে যাচ্ছে, কিতাবের ভিতরে এভাবে আসছে, গাভী নিয়ে যাচ্ছে, বাজারের একদম নিকটবর্তী দুইজন ক্রেতা দাঁড়ায়া, এ যুবক তুমি গাভী বিক্রয় করবা নাকি? বলে হ্যাঁ গাভী বিক্রয় করব। ইতিপূর্বে যুবক বলেছিল, মা এই গাভী বাজারে নিয়ে যাই কত বিক্রয় করব? মা বলেছিল বিশ হাজার দিরহাম হলে বিক্রয় করবা। কয় হাজার দিরহাম?
বিশ হাজার দিরহাম।
বিশ হাজার দিরহাম হলে বিক্রয় করবা। ওই দুই ক্রেতা বলে, যুবক তোমার গাভী বিক্রয় করবে? বলে গাভী বিক্রয় করব। তাহলে তোমার গাভীর দাম চল্লিশ হাজার দিরহাম।
আল্লাহু আকবার।
মা বলছে কত? মনে আছে নাকি আপনাদের?
বিশ হাজার। হ্যাঁ,
মা বলছে বিশ হাজার, গাভীর দাম হলো চল্লিশ হাজার। পিতামাতার আনুগত্যশীল সন্তান কেমন হয়? এবার যুবক ডাক দিয়ে বলে, ও ক্রেতা দই, এই গাভী মা বিক্রয় করার কথা বলছে বিশ হাজার, আপনারা বলছেন চল্লিশ হাজার। আমার মার কাছ থেকে শুনে আসতে হবে, তারপরে বিক্রয় করব। সুবহানাল্লাহ একটু বলবেন না?
সুবহানাল্লাহ।
আমি আপনি হলে কি করতাম? বাপ দিয়েছে এক মণ ধান, ধানের দাম বারোশো, বাজারে গিয়ে দেখে ধানের দাম একটু বেশি, বাপ হিসাব করে দিয়েছে বারোশো টাকার বিক্রয় করবা, বাজার করবা, এই টাকা দুই চার টাকা বাঁচলে ওষুধপাতি নিয়ে আসবা, সব একদম কাটায় কাটায় হিসাব। বাজারে নিয়ে গেছে, ধানের দাম দেখে তেরোশো। এখন আচ্ছা, আমরা কি এমন কেউ কোনো যুবক এরকম হব যে বাপ যেহেতু বারোশোর কথা বিক্রয়ের কথা কথা বলছে, দাম হচ্ছে তেরোশো, না আব্বার কাছ থেকে শুনে আসি আব্বা তেরোশো বিক্রয় করব না কি করব, এটা শুনবো নাকি বিক্রয় করে উপরের টাকাটা তল পকেটে ঢুকাইব?
এইটাই কারেক্ট।
আল্লাহর এই বান্দা মার কাছে চলে গেল, মা গাভী বিক্রয় করার কথা বলেছো, বিশ হাজার দিরহাম, দাম হয়েছে চল্লিশ। মা কয়, বাবা রে, গাভী বিক্রয় করে দাও চল্লিশ হাজার দিরহামে। যুবক এবার গাভী নিয়ে আবার যায়, দুইজন ক্রেতা দাঁড়ায়া, এ যুবক, আমরা এত গাভী দেখেছি, তোমার মতন তুমি যেই গাভী এনেছো এত সুন্দর চমৎকার এত আকর্ষণমূলক গাভী আমরাও একটাও পাই নাই। একটু আগে যেই দাম করেছিলাম মনে করেছি এই দামটা তোমার উপর জুলুম করা হয়েছে, তার মানে দাম হয় নাই। এই গাভীর দাম আমরা আশি হাজার দেড়হাম দেব। আগের দামটা একটু জুলুম হয়েছে, আসলে দাম একটু ঘুরায় বলতেছে আশি হাজার। কয় না, মা বলছে চল্লিশ, আপনারা কন আশি। আচ্ছা ঠিক আছে, আমি আবার যাই মার কাছ থেকে শুনে আসি। জোরে কন একটু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মার কাছে যখন গেল, মা এবার যুবককে বলতেছে, মা ও মা, ওরা আশি হাজার কয়। মা যুবককে ডেকে বলে, বেটা রে, আশি হাজার বিক্রয় করবা, কিন্তু করার পূর্বে তাদের কাছ থেকে পরিচিত পরিচিতটা আগে জেনে নিবা, আসলে ওরা কারা, দালাল নাকি আসল ক্রেতা। গরুর দালাল কিন্তু আছে না নাই?
আছে।
অবশ্য এরকম আমরা শুনছিলাম, নেগেটিভ সেন্সে নেবেন না। জামাই শ্বশুর গেছে গরুর হাটে, শ্বশুর জামাইয়ের হাতে গরু ধরায়া, শ্বশুর এবার জামাইয়ের দেখো ভাই গরুটার দাম কত?
এরকম ঘটনা কিন্তু মানে আমরা মাঝে মধ্যে শুনতে পাই। অবন্ধুক, মা শিখাই দিলে বেটারে, আগে জানো ওরা ক্রেতা নাকি গরু বিক্রয় করতে দিবে নাকি, ওদের পরিচয়টা আগে নাও। এই যুবক যখন গাভী নিয়ে যাচ্ছে, দুই ক্রেতা দাঁড়ায় আছে। যুবক, আমরা দাম বলেছি কম, দুইজন পরামর্শ করে দেখলাম এই গাভীর দাম আরো বেশি হবে। যুবক কয়, দাম পরে আগে পরিচয়, তোমরা কারা পরিচয় দাও, আমার গাভী বিক্রয় করতে দিবা নাকি আসল কাহিনীটা বলো তো খুলে। এবার দুইজন বলে, যুবক রে, আমরা আসলে কোনো মানুষ না, আমরা দুইজন ফেরেশতা, এই গাভীর রক্ষণাবেক্ষণকারী। এ যুবক, তোমার কি মনে আছে তোমার আব্বাকে লইয়া যখন ব্যবসা করতে গিয়েছিলা সিরিয়াতে মণিমুক্তা কেনার জন্য, মণিমুক্তার বাজারে গিয়েছিলা, তোমার আব্বা ঘুমাইছিল, মণিমুক্ত বিক্রেতারা এসেছিল বিক্রয় করার জন্য, তুমি তোমার আব্বাকে ডাক দাও নাই, তোমার আব্বা কষ্ট পাবে। সন্ধ্যা ঘনিয়ে যাওয়ার পরে তোমার আব্বা ঘুম থেকে উঠলো, সব মণি বিক্রেতারা মণি নিয়ে চলে গেছে, কিনতে পারে নাই। তোমার আব্বা সেই সময় বলেছিল, বেটারে কেন আমাকে ডাক দিলে না, আজকে কিনলে তো অনেক লাভ হতো, সেই টাকাটা তোমার সম্পদ হতো। আর তুমি বলেছিলে, আব্বা যেই টাকা অর্জন করতে আমার আব্বার কষ্ট হয়, এমন টাকা আমার দরকার নাই। বলছিলেন না? বলে হ্যাঁ বলেছিলাম। বলে ওই দিন তোমার আব্বা বাড়িতে আসলো, কিছুদিন পর অসুস্থ হয়ে মারা গেল। কিন্তু মারা যাওয়ার পূর্বে আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমার তো কিচ্ছু নাই, আমার ছেলের জন্য কি রাখবো? একটা গাভীর বাছুর আছে, আল্লাহ এই বাছুরটা আমার ছেলের নামে আমি অক্ষ করে দিলাম জঙ্গলের ভিতরে, আল্লাহ তুমি রক্ষণাবেক্ষণ করাও, আর আমার সন্তান যখন যুবক হবে তার কাছে এই মালটা হস্তান্তর করে দিও। আল্লাহ সেই আল্লাহ সেই দিন তোমার আব্বার দোয়া কবুল করেছিল, কারণ তুমি পিতামাতার আনুগত্যশীল সন্তান। চিল্লা কোন একটু সুবহানাল্লাহ। অবন্ধুক, এই যুবককে সব ঘটনা যখন খুলে বললাম, এ যুবক, তোমার আব্বা যখন গাবি দিয়েছিল জঙ্গলের ভিতরে, আল্লাহ আমাদের দুইজনকে দায়িত্ব দিয়েছিল এই গাবিটা রক্ষণাবেক্ষণ করার জন্য। আমরা দুইজন ফেরেশতা এই গাবিটার রক্ষণাবেক্ষণ করেছি, কোনো হিংস্র জানোয়ার এই বাঘের এই গাভীর ক্ষতি করতে পারে নাই। যেই গাভীর রক্ষণাবেক্ষণের দায়িত্ব ফেরেশতারা নেয়, এমন গাভীর দাম এত স্বল্প মূল্য বিক্রয় হবে না।
গাভী নিয়ে যাও। যুবক বলে তাহলে কি করব? বলে এই গাভীর দাম হবে এমন, গাভীর দাম হবে এক পাল্লায় স্বর্ণ আর এক পাল্লায় গাভী, অর্থাৎ গাভীর সমপরিমাণ স্বর্ণ যদি হয় তবে এই গাভী বিক্রয় করতে পারবা, নতুবা বিক্রয় করবা না। চিল্লা করে একটু সুবহানাল্লাহ। আর একবার জবান খুলে বলেন না একটু সুবহানাল্লাহ। আজকের কথা, একটা গাভীর সমপরিমাণ স্বর্ণ দিলে গাভী বিক্রয় করা যাবে, নতুবা করা যাবে না। অপ্রিয় বন্ধুরা, আসুন মূল ঘটনার দিকে। বানি ইসরাইলের একটি কাকতালীয় একটা ঘটনা ঘটে গেল। ভাতিজা তার চাচাকে হত্যা করেছে স্বার্থের জন্য। স্বার্থটা ছিল চাচার অডেল সম্পদ। দ্বিতীয় নম্বর স্বার্থ হলো চাচাতো বোন খুব সুন্দরী ছিল। এই ভাতিজা ছিল একটু লম্পট প্রকৃতির। চাচার কাছে প্রস্তাব দিয়েছিল চাচাতো বোনকে যেন আমার সাথে বিয়ে দেয়। চাচা কয় না, তোর মতন বাটপাড়ার সাথে আমার মেয়েকে বিয়ে দেবো না। ভাতিজা চিন্তা করলো আমার চাচা যেহেতু বাধা, তাহলে বাধাটাকে আগে সরাতে হবে। কৌশল করে হত্যা করলো। হত্যা করে বানি ইসরায়েলের মেইন ফটকের সামনে এই লাশটা রেখে আসলো রাতের গভীরে। পরের দিন সকালবেলা চাচার সন্ধানে গেছে ভাতিজা, নিজেই কিন্তু হত্যা করে রেখে আসছে বানি ইসরায়েলের গেটে। আর পরের দিন অভিনব কায়দা করে চলে গেছে বাড়িতে, চাচার বাড়িতে যা খোঁজে, ও চাচা, চাচা বাড়িতে আসাও নাকি? চাচা তো বোন ডাক দিয়ে বলে, ভাই গতকাল তো তোমার সাথে গিয়েছে, এখনো তো আব্বা বাড়িতে আসে নাই। বলে বলো কি, খোঁজ খবর নিছে আত্মীয় স্বজন বাড়িতে? বলে না, খোঁজ খবর নেয়নি। বলে তাড়াতাড়ি খোঁজ খবর লাগাও। প্রত্যেকটা আত্মীয় বাড়িতে খোঁজ খবর লাগায়, কোনো সন্ধান নাই। ভাতিজা তো জানে কি করছে। এরকম বদমাইশ টাইপের লোক আমাদের দেশেও আছে না নাই?
আছে,
একজনের অপরাধ আর একজনের ঘাড়ে চাপায় দেয়, এরকম লোক আছে না নাই?
আছে।
অপ্রিয় বন্ধুরা, এই যুবক আর চাচাতো বোন দুইজন তালাশ করতে করতে লক্ষ্য করে দেখে অনেক লোকের সমাগম। এখানে এত মানুষ কেন? একটা লাশকে কেন্দ্র করে সবাই উপস্থিত। কোনো মতো ভিতরে গেল, লাশের সামনে গিয়ে এবার ভাতিজা তো নিজে হত্যা করে রেখেছে, অভিনয় করতেছে। চাচার লাশের উপর জড়ায় কান্দে আর বলে হাউমাউ করে কান্দে, ও চাচা তোমাকে কে মারলো, তোমাকে কে মারলো, হত্যার প্রতিশোধ আমি নেবই নেব। এই কথা বলার পরে বানি ইসরায়েলদেরকে উদ্দেশ্য করে বলল, এ বানি ইসরায়েলেরা, তোমরা আমার চাচাকে হত্যা করেছো কেন? বানি ইসরায়েলরা কয়, আল্লাহি, আল্লাহর কসম আমরা হত্যা করি নাই, কারণ আমাদের মধ্যে একটা আইন চালু আছে, আইন প্রতিষ্ঠিত আছে, কুতিবা আলাইকুমুল কিসাস, হত্যার পরিবর্তে হত্যা, এই বিধানটা আল্লাহর। জোরে বলুন বিধান কার?
আল্লাহ।
আর একবার বলুন কার?
আল্লাহ।
আমরা মানুষকে হত্যা কেন করব? কারণ আমাদের নবী মুসা আল্লাহ পাকের পক্ষ থেকে এই আইনটা আমাদেরকে দিয়েছে, আমরা যদি কাউকে অকারণে হত্যা করি তাহলে আমাদের মধ্য থেকে কাউকে হত্যা করা হবে। আমরা এমন কাজ করি নাই, কেন মিথ্যা অপবাদ দাও? এই ভাতিজা কয়, হত্যা যদি নাই করো তাহলে তোমাদের বাড়ির সামনে কেন? বাড়ির সামনে কেন? নিশ্চয় হত্যা করছো। বলে আমরা হত্যা করি নাই। আচ্ছা ঠিক আছে, হত্যা করছো কি করো নাই, তোমাদের নবীর কাছে বিচার নিয়ে যাব। মুসা আলাইহিস সালামের কাছে বিচার নিয়ে আসলেন। এসে বলতেছে, এই যুবক বলতেছে, হ্যাঁ আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, আপনার বংশের মানুষেরা আমার চাচাকে হত্যা করেছে, বিচার দেন। মুসা আলাইহিস সালাম বানি ইসরায়েল সত্তর জন বাহাত্তর জনকে নেতাদেরকে ডাকলেন আর বললেন, এই যে লোকটা বিচার দিচ্ছে, আপনারা নাকি হত্যা করেছেন? ওরা সবাই বলতেছে আল্লাহর কসম আমরা হত্যা করি নাই। সংখ্যায় গরিষ্ঠ, ওরা হত্যা করেনি, আর যুবক বলছে না হত্যা করেছে। মুসা আলাইহিস সালাম যুবককে ডাক দিল, যুবক, সবাই বলে হত্যা করে নাই, আর তুমি বলতেছো হত্যা করেছে, তোমার কথা গ্রহণ হলো না, তুমি চলে যাও। হয়তোবা কেউ হত্যা করে তাদের সামনে, তাদের ফটকের সামনে এসে রেখে রেখে গেছে। যুবক বলতেছে, পয়গম্বর বুঝতে পেরেছি আপনি হলেন বনি ইসরাইলের নবী, আপনার বংশের পক্ষেই তো আপনার রায় হবে, আপনি আমার উপর জুলুম করতেছেন, রায়টা আমার পক্ষে দিচ্ছেন না, আপনার কওমের মানুষ, যার কারণে আপনি পক্ষে রায় দেন। এমন কথা শুনতে দেরি, মুসা আলাইহিস সালামের এত রাগ হলো, রাগ হওয়ার সঙ্গে সঙ্গে মাথার চুলগুলো যেন খাড়া হয়ে গেল। এ যুবক, কি এমন কথা বললাম, আমার বংশের মানুষ, তাই ওদের পক্ষে আমি রায় দেব, এমন বিচার আমি করি না, করব না। বলে তাই যদি না হয় তাহলে আপনি সঠিক বিচার করেন। বানি ইসরায়েলদেরকে ডাকলেন, তোমরা কি বলো, যুবক যে কথা বলে? ওরা বলতে যে আমরা হত্যা করি নাই। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে মোতাওয়াজ্জা হলেন, রব্বে কারীম সমাধান দিন, কোন উপায়ে আমি বিচার করব? আল্লাহ কয়, ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, যখন দুইজন মানুষের বিচার করবা, ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার করো, হুকুম কার? আল্লাহর হুকুম। দুইজন মানুষের যখন বিচার হবে, সে বিচারটা হবে নিরপেক্ষ বিচার, শান্তিপূর্ণ বিচার, ইহসানমূলক বিচার, বাদী বিবাদী উভয় যেন সন্তুষ্ট থাকে, এই বিচারের নাম হলো আদল বিচার। চিল্লা করে একটু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজি করেন, আল্লাহ কেমনে বিচার করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা রে, বানি ইসরায়েলদেরকে বলো একটা গাভী জবাই করুক, জবাই করার পরে ওই গাভীর এক টুকরা মাংস মরা মানুষের গায়ের সঙ্গে লাগাইলে, অর্থাৎ যাকে হত্যা করা হয়েছে তার গায়ের সঙ্গে লাগাইলে ওই মরা মানুষ বলবে কে তাকে হত্যা করেছে।
আল্লাহু আকবার।
ওয়াইদ ক্বালা মূসা লিকওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা ক্বালু আআত্তাখিযুনা হুজুওয়ান আআত্তাখিযুনা হুজুওয়ান ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। আল্লাহ পাক বললেন, হে মুসা, আপনি বনি ইসরায়েলদেরকে বলুন, নিশ্চয় ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছে, আন তাযবাহু, জবাহ করো, বাকারা, একটা গাভী জবাই করো। জবাই করার পরে তাফসীরের কিতাবের মধ্যে আসছে, ওরা এক টুকরো মাংস মরা মানুষের গায়ের সাথে লাগাই দিলে মরা মানুষ বলবে কে তারে হত্যা করেছে। বানি ইসরায়েলদের বলতেছে, ক্বালু আআত্তাখিযুনা হুজুয়ান, ও নবী আপনি আমাদের সাথে ঠাট্টা করেন, কৌতুক করেন, গরু জবাই করে ওর এক টুকরা মাংস মরা মানুষের গায়ের সঙ্গে লাগাইলে ওই মরা মানুষ কথা বলবে, এটা তো কৌতুক ছাড়া কিছুই না। মুসা আলাইহিস সালাম বলেন, ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। কৌতুক করা এটা হলো মূর্খদের কাজ, ঠাট্টা বিদর্প করা মূর্খদের কাজ। আর আমি নবী, নবীরা কখনো মূর্খ নয়, প্রত্যেকটা নবী হলো আলেম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সব নবীরা হলো আলেম। কথা কার?
আল্লাহ।
একটু জোরে বলতে হবে। আর একবার বলুন।
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ বলেন সবগুলো নবী হলো আলেম। ওরা বলতেছে না আপনি তো মূর্খর মতন কথা বলেন। মুসা কয় না আমি মূর্খ না, মূর্খতা এটা হলো এই ঠাট্টা বিতর্ক করা মূর্খতার কাজ, আমি মূর্খ না, আমি একজন আলেম। তাহলে বিচার করতে হবে ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার, পক্ষে।
গেলে অথবা বিপক্ষে গেলে যেটা সঠিক রায় সেটাই দিতে হবে। এর নাম হলো সঠিক বিচার। কথা বলেন ঠিক কিনা? অপ্রিয় বন্ধু, আপনারা হয়তো নাম শুনেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন খলিফাতুল মুসলিমিন। চারজন খলিফা, আবু বকর, ওমর, ওসমান, আলী রেদানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। তিরিশ বছর হযরত আলী হলেন শাসক। আলী যুদ্ধ করতেন, তার একটা জামা ছিল লোহার বর্ম, মানে লোহার দ্বারা তৈরিকৃত একটা পোশাক, এটাকে বলা হয় বর্ম। এই লোহার পোশাকটা হারিয়ে গেছে, খুঁজে আর পাওয়া যাচ্ছে না। অনেক তালাশ করতেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি তখন প্রধানমন্ত্রী, খলিফাতুল মুসলিমিন।